রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওয়া মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। বুখারী শরীফের সাঁইত্রিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ও আমার উম্মতেরা শোনো, হে আমার উম্মতেরা, আল্লাহর বান্দারা শোনো, যারা একনিষ্ঠ চিত্তে রোজা রাখলো শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, শুধুমাত্র আল্লাহকে ভয় করে যারা রোজা রেখেছে, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান, সওয়াবের নিয়তে, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য, আল্লাহর বন্ধু হওয়ার জন্য, ওলি আল্লাহ হওয়ার জন্য, আল্লাহর বন্ধু হওয়ার জন্য, খাঁটি মুমিন মুসলমান হওয়ার জন্য যারা এই রমজানে রোজা রেখেছে, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সবগুলা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওমান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাসে যারা রাত্রি জাগরণ করে তারাবির নামাজ পড়বে, এই রমজান মাসে যে মুমিন মুসলমান রাত্রি জাগরণ করে তাহাজ্জুদ নামাজ পড়বে, এই রমজান মাসে যারা রাত্রি জাগরণ করে সাহারি খাবে, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত রোজাদার বান্দাদের জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওমান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাসের একটি রাত আছে, তার নাম হলো লাইলাতুল কদর। বলেন তার নাম কি? ওমান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই লাইলাতুল কদরে কোন আল্লাহর বান্দা যদি সারা রাত্রি জাগ্রত থাকে, একদম ঘুমায় নাই, নির্ঘুম অবস্থায় আল্লাহর জিকির করেছে, কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ চেয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ওই লাইলাতুল কদরে সারা রাত্রি ইবাদত করার কারণে আল্লাহ পাক তার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত আমলগুলো করার জন্য তৌফিক দান করে বলেন আমিন।